আসসালামু আলাইকুম, welcome back to recipe by Raiyan's mom. আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি অসম্ভব মজার একটা আচারের রেসিপি। আর আচারের নাম শুনলে জিভে জল আসে না এমন মানুষ খুঁজে পাওয়াই ভার। আর সেই আচারটা যদি হয় গরুর মাংসের আচার, তাহলে তো সোনায় সোহাগা, আর কোনো কথাই হয় না। অনেকদিন ধরেই ইচ্ছে হচ্ছিল এই মাংসের আচারটা খাওয়ার, তাই আপনাদের ভাইয়াকে অনেকবার বলেছিলাম গরুর মাংসের আচার অর্ডার দিয়ে আনার জন্য। সে বলল, অর্ডার দিয়ে বাইরের থেকে খাওয়ার কি প্রয়োজন, তোমাকে আমি নিজেই তৈরি করে দিচ্ছি। আর যেই বলা সেই কাজ, সে নিজেই আমার জন্য এই গরুর মাংসের আচারটি তৈরি করে খাওয়ালো। আর খাওয়ার পরে এর টেস্টটা এত ভালো লেগেছে যে আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। তাই এই গরুর মাংসের আচারের রেসিপিটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখানে আমি হাড় চর্বি ছাড়া এক কেজি গরুর মাংস নিয়েছি এবং গরুর মাংসের টুকরাগুলো কিউব আকারে করে কেটে নিয়েছি। তবে কিছু কিছু মাংসের মধ্যে চর্বি রয়েছে, এটা কোনো সমস্যা হবে না। এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দুই চা চামচ জিরা গুঁড়া, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দিবেন, দুই চা চামচ মরিচের গুঁড়া। এখানে ঝালটা আপনাদের যতটুকু খেতে চান সেই পরিমাণ দিবেন। এক চা চামচ হলুদের গুঁড়া ব্যবহার করা হয়েছে এবং মশলাগুলো খুব ভালো করে মাংসের সাথে মাখিয়ে নেওয়া হচ্ছে। সাথে দিয়ে দেওয়া হচ্ছে হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আর যেহেতু এটা আচার, অবশ্যই সরিষার তেলেই এই রান্নাটা করতে হবে। আর এখানে আমরা মশলা আর তেল ভালো করে মেখে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য ঢেকে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিব। যদি পারেন এর চেয়ে একটু বেশি সময় ধরেও ম্যারিনেট করে রাখতে পারেন। ফিরে আসছি এক ঘন্টা পর। চুলায় বসিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, মাংসের গায়ে থেকেই পানি উঠে আসবে। আর এই পর্যায়ে চুলার হিটটা কিন্তু লোতে রাখতে হবে, কারণ আমি এভাবে করে মাংসটা সিদ্ধ করে নিব। মাংসের উপর ডিপেন্ড করে পানি দেওয়া না দেওয়া। আপনাদের মাংসটা যদি সিদ্ধ হতে না চায় তবে সেই ক্ষেত্রে আপনারা প্রেশার কুকারও ব্যবহার করতে পারেন, পানি দিয়ে সিদ্ধ করেও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কারণ মাংসের গায়ে থেকে তো এমনিই পানি উঠবে। আমি আবার ফিরে এসেছি, মাংসের গায়ে থেকে যথেষ্ট পানি বের হয়ে এসেছে এবং এই পানির মধ্যেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
আমি আবার ঢেকে দিয়েছি। ফিরে আসছি আরও তিরিশ মিনিট পর। দেখুন মাংসের পানিটা প্রায় শুকিয়ে এসেছে এবং তেল কিন্তু ভেসে উঠেছে। এখন খুব ভালো করে নেড়েচেড়ে পানিটা শুকিয়ে নিব। আমার মাংস রান্না হয়ে গিয়েছে। অন্য একটি প্যানে হাফ কাপ সরিষার তেল দিয়ে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। তেল গরম হয়ে গেলে সাথে কিছু গরম মশলা দিয়ে দিতে হবে। এখানে পাঁচ ছয়টি লং, পাঁচ ছয়টি এলাচ, হাফ ইঞ্চি দারচিনি এবং কয়েকটা তেজপাতা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ফ্লেভারগুলো বের হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই আচারটা যেহেতু সরিষার তেলে রান্না করতে হয় বা এটি যেহেতু আচার, তাই বেশি করে সরিষার তেল এই রান্নায় ব্যবহার করতে হবে। এখানে দিয়ে দেওয়া হচ্ছে একটি রসুন কুচি, কিছুটা আদা কুচি, দিয়ে দেওয়া হচ্ছে দশ বারোটা দেশি রসুন। এখানে গোটা রসুনটা ব্যবহার করা হয়েছে, এতে করে রসুন এবং আচারের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। খুব ভালো করে রসুন আদাগুলো ভেজে নিতে হবে যাতে হালকা লালচে কালার ধারণ করে। আর এই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা পাঁচফোড়ন গুঁড়া। এখানে কিছু পাঁচফোড়ন ধনিয়া এবং কয়েকটা শুকনো মরিচ আগেই হালকা করে তেলে ভেঙে নেওয়া হয়েছে। এখন এখানে দিয়ে দেওয়া হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাত। আর যেহেতু এটা আচার, তাই টক ঝাল মিষ্টি টেস্টটা যদি নাই থাকে তাহলে আচার আচার বোঝাই যাবে না, তাই এখানে তেঁতুলটা দিয়ে টক ভাবটা আনা হয়েছে। আপনারা ভাববেন না অতিরিক্ত টক হয়ে যাবে, এটা খুবই সামান্য টক হবে। এখন দিয়ে দেওয়া হচ্ছে মাংসগুলোকে। দেখুন রান্না করার পরে মাংসের কালারটা কেমন হয়েছিল। আর এখন তেলে দেওয়ার পরে মাংসের কালারটা আরেকটু লালচে হবে। এখন দিয়ে দেওয়া হচ্ছে কয়েকটা শুকনো মরিচ। এটা যখন আমরা রসুন দিয়েছি তখনও দিলেও হবে, পরে দিলেও হবে। যদি ফ্রিজ ছাড়া এটা বাহিরে রেখে খেতে চান তাহলে অবশ্যই বেশি করে সরিষার তেল দিয়ে তৈরি করতে হবে। আর ফ্রিজে রেখে যদি খেতে চান তাহলে আমি যতটুকু তেল ব্যবহার করেছি ঠিক ওই পরিমাণ তেল দিয়ে আপনারা এই আচারটি তৈরি করে নিতে পারবেন। এখন দিয়ে দেওয়া হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ চিনি এবং সর্বশেষে দিয়ে দেওয়া হয়েছে যে পাঁচ ফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম তার বাকি অংশটা। আমাদের এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন।
আমার আচারটি তৈরি করা হয়ে গিয়েছে, এখন আপনাদেরকে পরিবেশন করে দেখানো হচ্ছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই আচার। আমি এবং আমার ছেলে বানানোর পর পরে গরম গরমই কয়েক টুকরা খেয়ে নিয়েছি এবং আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করছি যাতে আপনারাও এই আচারটি তৈরি করে বাসায় এর স্বাদ নিতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে, আপনাদের ভাইয়া ভেঙে দেখিয়ে দিচ্ছে কতটা সফট হয়েছে। আমাদের রেসিপি ফলো করে যদি আপনারা এই আচারটি তৈরি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।